মইদুল ভাই বলছেন ওনাদের কোনো ডেভেলপমেন্ট হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছেন। তারা একজোট হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে তার চেয়ার থেকে সরানোর জন্য, সংখ্যালঘুরা ডাক দিয়েছেন, গতকাল দেখিয়েছি। এখানে মহারাজরা বলছেন হিন্দুদের জন্য কিছু করেননি মমতা বন্দ্যোপাধ্যায়, কেয়াদি বলছেন উল্টে হিন্দুদের ক্ষতি হয়েছে, যেরকম এক একটা জায়গায় হিংসার ঘটনা হয়েছে, যে লিস্টটা কেয়াদি বলছেন। সংখ্যালঘুদের জন্য কিছু করলেন না, সংখ্যাগুরুদের জন্য হিংসার একটা পরিস্থিতির সৃষ্টি করলেন ওনার মাধ্যমে বা ওনার বক্তব্যের মাধ্যমে, ওনার মন্ত্রীদের মাধ্যমে কিংবা ওনার মদতের মাধ্যমে, যেটা অভিযোগ করছে বিজেপি। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে আছে কে? দ্বিতীয় অগ্নিবাণ, দ্বিতীয় প্রশ্ন আপনাদের স্ক্রিনে।
চোরগুলো রয়েছে।
এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণের দ্বিতীয় ভাগ, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় অগ্নিবাণ আপনাদের স্ক্রিনে। জোট বাঁধছে জনতা, 26-এ কি বিরোধী আসনে বসছেন মমতা? মতুয়ারা সঙ্গে নেই, সংখ্যালঘুরা সঙ্গে নেই, সংখ্যাগুরুরা সঙ্গে নেই, হিন্দুরা সঙ্গে নেই, মুসলিমরা সঙ্গে নেই। মমতা বন্দ্যোপাধ্যায় একটা এমন জায়গায় পৌঁছে দিয়েছেন এ রাজ্যকে এবং নিজেকে, যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে এই মুহূর্তে কেউ নেই, এমনটা মনে করছেন এ রাজ্যের মানুষ, সংখ্যালঘু, সংখ্যাগুরুরা।